আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটা জিন সাধনা দেব, এটা হচ্ছে মন্ত্র দিয়ে। এতদিন দিয়েছি এগুলা, যেগুলা দিছিলাম ওগুলা হিন্দু শাস্ত্রের ছিল কিছু জিন সাধনা আর কিছু ইসলামিক। তো আজকে যেটা দেবো এটা হচ্ছে মন্ত্র দিয়ে। তো এটা আপনারা, এটা হচ্ছে 21 দিনের সাধনা, জিন সাধনা। এটার ভিতরে যে জিনটা আসবে সেটা কিন্তু ভয়ঙ্কর জিনটাই আসবে এবং খুব ক্ষমতাবান যে জিনটা সেটাই আসবে। আর এটার সাধনা 21 দিন। আর এটা একটু কঠিন হবে যে এটা মন্ত্র ছোট, বেশি বড় না, মন্ত্র ছোট, 2-3, 2.5 ঘন্টা বা 2 ঘন্টা 1.5 ঘন্টা এরকম সময় দিলেই হবে প্রত্যেক দিন রাত্রে। তো আমি মন্ত্রটা হচ্ছে আমি বলতেছি, নিয়ম কানুনগুলো বলতেছি। এটা কাজ করার আগে অবশ্যই একজন সঠিক গুরুর কাছ থেকে দীক্ষা নিয়ে, সঠিক গুরুর কাছ থেকে দীক্ষা নেওয়ার পরে তার কাছ থেকে বলবেন যে আমি এরকম সাধনা করব। তাকে বলবেন যে আমি এরকম সাধনা করব, আমাকে অনুমতি দিন। উনি তখন সাধনার যে গোপন তথ্য, যে গোপন বিষয় আছে সেগুলো উনি শিখাইয়া দিবে। দেওয়ার পরে আপনারা সাধনায় বসবেন। আর এটার নিয়ম হচ্ছে একাকিত্ব একটা রুম বেছে নেবেন, যে রুমের ভিতরে মানুষ দিনের বেলাও চলাচল করে না, রাত্রেও চলাচল করে না, ওইরকম একটা রুম নেবেন। আর যদি রুম না নিতে পারেন তাহলে আপনাকে নদীর ঘাটে, শ্মশানে মশানে, গাছতলায় এরকম কোনো জায়গায় আপনাকে সাধনটা করতে হবে। আর 21 দিনের ভিতরে আপনারা শুধুমাত্র নিরামিষ খাবেন, যদি পারেন ও রোজা করবেন, রোজা না করলে নিরামিষ খাবেন। রোজা করে যদি, রোজা রাইখে যদি আপনারা সাধনা করেন তাহলে 100% রেজাল্ট পাবেনই পাবেন, এতে কোনো মিস নেই। এবং 21 দিনের সাধনায় আপনারা অর্ধেক দিনেই রেজাল্ট পাবেন। আর 21 দিনের সাধনা যদি 21 দিনও লাগে, তারপরেও আপনারা যে জিনটা পাবেন সেটা কিন্তু আপনার কাছে এসে রাগান্বিত হবে না। রোজা রাখলে রাগান্বিত হয় না, তারা আরও ভদ্রের সহিত আসে। আর যদি এভাবেও রাখবেন, এভাবে যদি আপনারা নিরামিষ খায়, যদি রোজা নিরামিষ খায় যদি কাজ করেন তাতেও সমস্যা নাই। আপনারা সর্বপ্রথম আগরবাতি, মোমবাতি, ঘরটাকে আগে পাক পবিত্র করে নেবেন, আইল মাটি দিয়ে লেপন করে নেবেন মাটিটা। আর অবশ্যই মাটিতেও করা যায়, এটা আবার বিছনাতেও করা যায়, যে কোনো এক জায়গায় করে নেবেন। মাটিতে করলে আইল মাটিতে নেপে নেবেন, আর যদি বিছনায় করেন তাহলে জায়নামাজটা বিছায় নেবেন, সেখানে আগরবাতি, খুশবু, গ্রান এগুলো আপনার শরীরেও মাইখে নেবেন, সামনেও জ্বালায় নেবেন। নিয়ে এই কাজটা করার আগে অবশ্যই জিন সাধনা করার আগে কিছু গরিব মিসকিনকে কিছু টাকা পয়সা দিয়ে দেবেন, অথবা কিছু খাওয়াই দেবেন পেট ভরে, এক বেলা হোক দুই বেলা হোক খাওয়াই দেবেন এই নিয়তে। দেওয়ার পরে এই 21 দিন কিন্তু আপনাকে ব্রহ্মচর্য পালন করতে হবে, এক কথা পবিত্র থাকতে হবে, মিথ্যা কথা বলা যাবে না, কারোর খাবার দেওয়া, কেউ যদি আপনাকে কোনো খাদ্য দেয় সেটা খাইতে পারবেন না। নিজের হাতের রান্না নিজের রান্না খাইলে সব থেকে ভালো।
এভাবে আপনারা নিয়মগুলো পালন করে নিয়ে আপনারা সাধনা শুরু করবেন। সাধনা 21 দিনের ভিতরেই আপনাকে অর্ধেক দিন যেতে না যেতে আপনাকে নমুনা দেওয়া শুরু করবে। জিনের ক্ষেত্রে কিন্তু নমুনা শুরুর থেকেই পাওয়া যায়। জিন সাধনা যারা করে তারা শুরুর থেকেই নমুনা পায়। তো মাঝখানে আপনাকে একটু ভয়ঙ্করভাবে আপনাকে হয়রানি করার চেষ্টা করবে, আপনাকে ভয়ভীত করার চেষ্টা করবে, এতে ভয়ভীত পাবেন না। ধৈর্য সহকারে জপ করতে থাকবেন। 21 দিনের মাথায় একজন জিন এসে আপনার কাছে বিকট আওয়াজ ধারণ করবে, করার পরে সে আপনার কাছে এসে বলবে কিসের জন্য আমাকে ডাকছিস? তখন আপনি তিনটা ওয়াদাবদ্ধ করে নেবেন, নিয়ে তাকে ছেড়ে দেবেন, সে চলে যাবে। আমি মন্ত্রটা বলে দিতেছি। আর প্রত্যেক দিন 786 বার করে মন্ত্রটা আপনাকে জপ করতে হবে। প্রত্যেক দিন 786 বার, মনে রাখবেন, প্রত্যেক দিন 786 বার করে মন্ত্রটা আপনাকে জপ করে নিতে হবে। আর যেদিন থেকে সাধনা শুরু করবেন বা যে টাইম থেকে আপনি সাধনাটা বসবেন সেই টাইম থেকে আপনাকে প্রত্যেকদিন সাধনায় বসতে হবে। আর নয়তো যদি বসেন আজকে 11টার দিক, কালকে যদি বসেন 12টার দিক, তাহলে কিন্তু সাধনা হবে না। আমি মন্ত্রটা বলে দিতেছি আর স্ক্রিনে আমি দিয়ে দেবো, আপনারা সেটা দেখে নেবেন। মন্ত্রটা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম। আসমান সুলাইমান চণ্ডাল কুণ্ডাল জিন আফগান আমার বশে আন, জুল জালাল মহা ইন্দ্রজাল আমার বাক্য ঠেলে না জিন আফগান মহাকাল সুলাইমান নবী আল্লাহর বাক্যে রও, আল্লাহর হুকুমে জিন্নি আমার আয়ত্ত হও, না হইলে আজরাইল জমের ঘরে যাও। মন্ত্রটা আবার বলতেছি, এটা কিন্তু শুরু করবেন যেটা প্রথম দিন হবে সেটা হচ্ছে শুক্রবার প্রথম দিন, চন্দ্র মাসের প্রথম শুক্রবার থেকে আপনাকে সাধনা শুরু করতে হবে। চন্দ্র মাসের প্রথম শুক্রবার, চন্দ্র মাসটা অনেকে বুঝে না, যেমন আজকে থেকে চাঁদ উঠতেছে, আপনার মনে করেন যেমন আজকে চাঁদ উঠলো প্রথম, আজকে চাঁদ উঠলো, আপনাকে এই সামনের শুক্রবারের মধ্যে আপনাকে সাধনায় বসতে হবে। তো আবারও বলতেছি মন্ত্রটা, বিসমিল্লাহির রহমানির রহিম। আসমান সুলাইমান চণ্ডাল কুণ্ডাল জিন আফগান আমার বশে আন, জুল জালাল মহা ইন্দ্রজাল আমার বাক্যে ঠেলে না জিন আফগান মহাকাল সুলাইমান নবী আল্লাহর বাক্যে রও, আল্লাহ আমার হুকুম, আল্লাহর হুকুমে জিন্নি আমার বন্ধু হও বা আমার আয়ত্ত হও, না হইলে আজরাইল জমের ঘরে যাও। এতটুকুই। তো মন্ত্রটা আমি স্ক্রিনে দিয়ে দেবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।